আসসালামু আলাইকুম। ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষার বাংলা সাহিত্য বিষয়ের নতুন আরেকটি লেকচারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ১১ থেকে ২০ গ্রেড নিয়োগ পরীক্ষায় আসা বাংলা সাহিত্য হতে বিবিধ প্রশ্ন। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা এর রচয়িতাকে? অতুল প্রসাদ সেন। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের কাব্যগ্রন্থের রচয়িতাকে? সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক রচিত কাব্যনাট্য হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়, যেটি একটি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক। এছাড়াও নুরুল দ্বীনের সারা জীবন, বাংলার মাটি, বাংলার জল ইত্যাদি সৈয়দ শামসুল হকের লেখা। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি আত্মজৈবনিক রচনা। বইটি প্রকাশিত হয় ২০১২ সালের জুন মাসে। বঙ্গবন্ধু রচিত অন্য গ্রন্থের নাম হচ্ছে কারাগারের রোজনামচা, আমার দেখা নয়াচীন ইত্যাদি। কবর নাটকটির রচয়িতাকে? কবর নাটকের রচয়িতা হচ্ছেন মুনীর চৌধুরী, যেটার পটভূমি ভাষা আন্দোলন, অর্থাৎ কবর নাটকটি ভাষা আন্দোলনকে কেন্দ্র করে লেখা হয়েছিল। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক কে? শওকত ওসমান। তন্বী কাব্যের কবিকে? সুধীন্দ্রনাথ দত্ত, যিনি পঞ্চপাণ্ডবের একজন। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। অপরদিকে ভাষার ইতিবৃত্ত এটি রচনা করেছেন সুকুমার সেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গুরুত্বপূর্ণ আরও কিছু রচনা হচ্ছে ভাষা ও সাহিত্য, বাংলা সাহিত্যের কথা, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান ইত্যাদি। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার রচনা? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, এটি কার রচনা? আব্দুল হাকিমের রচনা। বর্ণিত ছত্রটি বঙ্গবাণী কবিতার অংশ। সূর্য দীঘল বাড়ি উপন্যাসটির রচয়িতাকে? আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ির একটি উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে জয়গুন। লেখকের আরও একটি রচনা হচ্ছে মহাপতঙ্গ, যেটি একটি গল্প। পদ্মা মেঘনা যমুনা এই উপন্যাসটি কে রচনা করেছেন? আবু জাফর শামসুদ্দিন।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। গানটির প্রথম সুরকার আব্দুল লতিফ এবং বর্তমান সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। ২৩ নম্বর তৈলচিত্র উপন্যাসটি কার লেখা? আলাউদ্দিন আল আজাদ। লেখকের বিখ্যাত নাটক হচ্ছে নরকে লাল গোলাপ, যেটি একটি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক। লেখকের রচিত কবিতা হচ্ছে মানচিত্র। মানচিত্র নামক মুক্তিযুদ্ধ বিষয়ক নাটকের রচয়িতা হচ্ছেন আনিস চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস এর নাম কি? আলালের ঘরের দুলাল, যেটি লিখেছেন প্যারীচাঁদ মিত্র ১৮৫৭ সালে। সংসপ্তক উপন্যাসের রচয়িতাকে? শহীদুল্লাহ কায়সার। লেখকের আরও একটি বিখ্যাত রচনা হচ্ছে সারেং বউ, যেটি একটি উপন্যাস। রাজবন্দির রোজনামচা, এটি একটি স্মৃতিকথা। পেশোয়ার থেকে তাশখন্দ, এটি একটি ভ্রমণ বৃত্তান্ত। ছাড়পত্র কাব্যটি কার রচনা? সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যকে কিশোর কবি বলা হয়ে থাকে। চাঁদের অমাবস্যা উপন্যাসের রচয়িতাকে? সৈয়দ ওয়ালিউল্লাহ। লেখকের বিখ্যাত উপন্যাস হচ্ছে লাল সালু, চাঁদের অমাবস্যা, কাদো নদী কাদো। সৈয়দ ওয়ালিউল্লাহর বিখ্যাত নাটক হচ্ছে বহিপীর, তরঙ্গভঙ্গ এবং বিখ্যাত ছোট গল্প হচ্ছে একটি তুলসী গাছের আত্মকাহিনী, নয়নচারা, দুই তীর ইত্যাদি। চাচা কাহিনী এর লেখককে? চাচা কাহিনী এর লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনী একটি ছোট গল্প। লেখকের আরও একটি উল্লেখযোগ্য ছোট গল্প হচ্ছে টুনি ম্যাম। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার লেখা? সৈয়দ মুজতবা আলী। লেখকের রম্য রচনা হচ্ছে পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী ইত্যাদি। সৈয়দ মুজতবা আলী রচিত উপন্যাস হচ্ছে অবিশ্বাস্য, শবনম। রচিত ভ্রমণ কাহিনী হচ্ছে দেশে বিদেশে। সাহিত্যে কাজী নজরুল ইসলামের পরে সৈয়দ মুজতবা আলী সবচেয়ে বেশি আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেছেন তার লেখনীতে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র সম্পাদনা করেন কে? হাসান হাফিজুর রহমান। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? হুমায়ুন কবির। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে? তারেক মাসুদ। সাজের মায়া কাব্যগ্রন্থ কে রচনা করেন? সুফিয়া কামাল। লেখক রচিত আরও কাব্যগ্রন্থ হচ্ছে অভিযাত্রিক, মায়া কাজল, উদাত্ত পৃথিবী। সুফিয়া কামালের স্মৃতিকথা হচ্ছে একাত্তরের ডায়েরি। এখান থেকে এইটা থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, একাত্তরের ডায়েরি কার লেখা?
বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক বা ব্যবহারকারী কে? প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরী রচিত কিছু প্রবন্ধ গ্রন্থ হচ্ছে তেলনুন লকড়ি, বীরবলের হালখাতা, রায়তের কথা ইত্যাদি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? বাংলা সাহিত্যের কথা। শওকত ওসমান রচিত ক্রীতদাসের হাসি প্রথম কোন পুরস্কার পায়? আদমজী পুরস্কার। তে কাজে নিবেদি বাংলা করিয়া বচন, নিজ পরিশ্রম তোষি আমি সর্বজন, এটি কোন কবির রচনা? আব্দুল হাকিম। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব কোন ভাষা হতে? গৌড়ীয় অপভ্রংশ থেকে। বাংলা সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? ছোট গল্প। বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতাকে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। শাহজাহান নাটকটির রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়। ময়মনসিংহ গীতিকার সম্পাদনা বা সংগ্রহ করেন কে? দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প কোনটি? দেনা পাওনা। এটা লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম গল্প ভিখারিণী। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম কি? নীলদর্পণ। নীলদর্পণ এটি একটি নাটক, এর রচয়িতা হচ্ছেন দীনবন্ধু মিত্র। নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। সবকটি জানালা খুলে দাও না এই গানটির গীতিকারকে? নজরুল ইসলাম বাবু এবং গানটির সুরকার হচ্ছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। রক্তাক্ত প্রান্তর নাটক কোন পটভূমিতে লিখিত? পানিপথের তৃতীয় যুদ্ধ। রক্তাক্ত প্রান্তর এর পটভূমি কি ছিল? পানিপথের তৃতীয় যুদ্ধ। বাংলা লিপি উদ্ভব হয়েছে কোন প্রাচীন লিপি থেকে? ব্রাহ্মী লিপি। জহির রায়হানের আরেক ফাল্গুন কোন ধরনের উপন্যাস? ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস। বাংলা ভাষায় সাহিত্যের বা বাংলা সাহিত্যের রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন, যার লেখক হচ্ছে তারাচরণ শিকদার। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা, যার লেখক মাইকেল মধুসূদন দত্ত। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় কি? মুক্তিযুদ্ধ। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের নাটক? মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক। এটি লিখেছেন সৈয়দ শামসুল হক।
হাঙর নদী গ্রেনেড এর লেখককে? সেলিনা হোসেন। হাঙর নদী গ্রেনেড এটি একটি মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস। সেলিনা হোসেন রচিত আরও কয়েকটি উপন্যাস হচ্ছে নিরন্তর ঘণ্টাধ্বনি, পোকামাকড়ের ঘর বসতি, যাপিত জীবন ইত্যাদি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের দলিল সংকলন ও সম্পাদনা কে করেছেন? হাসান হাফিজুর রহমান। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক কে? জহির রায়হান। লেখক রচিত কয়েকটি উপন্যাস হচ্ছে হাজার বছর ধরে, বরফ গলা নদী, আর কতদিন, আরেক ফাল্গুন। এই আরেক ফাল্গুনের পটভূমি হচ্ছে ভাষা আন্দোলন। জহির রায়হানের কয়েকটি চলচ্চিত্র হচ্ছে Let There Be Light, Stop Genocide, হাজার বছর ধরে উপন্যাস থেকে পরবর্তীতে একই নামে অর্থাৎ হাজার বছর ধরে আরও একটি চলচ্চিত্র তৈরি করেন এই লেখক। সনেট কত লাইনে রচিত হয়? 14 লাইন। বাংলা কবিতার ছন্দ প্রধানত কত প্রকার? তিন প্রকার। তিন প্রকার হচ্ছে স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত এবং অক্ষরবৃত্ত। তিতাস একটি নদীর নাম উপন্যাসটির রচয়িতাকে? অদ্বৈত মল্ল বর্মন। ব্লাঙ্ক ভার্স এর অর্থ কি? অমিত্রাক্ষর। খোয়াবনামা উপন্যাসটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াস রচিত আরও কয়েকটি গ্রন্থ হচ্ছে চিলেকোঠার সেপাই উপন্যাস, মিলির হাতে স্টেইনগান, ছোট গল্প ইত্যাদি। ছায়াহরিণ কাব্যগ্রন্থটির রচয়িতাকে? আহসান হাবিব। লেখক রচিত কাব্যগ্রন্থ হচ্ছে আরও কয়েকটি, যেটির মধ্যে আছে রাত্রি শেষ, মেঘ বলে চৈত্রে যাব, সারা দুপুর, আশায় বসতি ইত্যাদি। শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচনা করেছেন কে? কাজী আব্দুল ওদুদ। মহাশ্মশান মহাকাব্যের রচয়িতাকে? কায়কোবাদ। লেখকের প্রকৃত নাম হচ্ছে মোহাম্মদ কাজেম আল কোরেশি। তাকে আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি বলা হয়। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলমান গদ্য লেখক ও সাহিত্যিক হলেন মীর মশাররফ হোসেন। মহাশ্মশান পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত মহাকাব্য। কায়কোবাদ রচিত আরও কয়েকটি কাব্য হচ্ছে কুসুম কানন, বৃহবিলাপ, অশ্রুমালা, অমীয় ধারা ইত্যাদি। চিলেকোঠা সেপাই কার লেখা গ্রন্থ? আখতারুজ্জামান ইলিয়াস। হাজার বছর ধরে উপন্যাস কার লেখা? জহির রায়হান। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা গানটির গীতিকারকে? দ্বিজেন্দ্রলাল রায় বা DL রায়। গানটির গীতিকার এবং সুরকার দুটোই হচ্ছেন দ্বিজেন্দ্রলাল রায় নিজে একা।
তাহারেই পড়ে মনে এটি কার কবিতা? সুফিয়া কামাল। কোন বিখ্যাত সাহিত্যিক ব্রিটিশ শাসনামলে ঢাকায় পোস্টমাস্টার পদে কর্মরত ছিলেন? দীনবন্ধু মিত্র। চাষাভূষার কাব্য কার সাহিত্যকর্ম? নির্মলেন্দু গুণ। নেমেসিস নাট্যগ্রন্থের লেখক কে? নুরুল মোমেন। কোন বাঙালি প্রথম কোরআন শরীফ বাংলায় তর্জমা করেন? ভাই গিরিশচন্দ্র সেন। দিবারাত্রির কাব্য কার উপন্যাস? মানিক বন্দ্যোপাধ্যায়। ভাষা আন্দোলন ভিত্তিক কবর গ্রন্থটির রচয়িতাকে? মুনির চৌধুরী। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা কোন শ্রেণীর উপন্যাস? মনোসমীক্ষামূলক উপন্যাস। বটতলার উপন্যাস কার রচনা? রাজিয়া খান। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতাকে? সুকান্ত ভট্টাচার্য। অনল প্রবাহ রচনা করেন কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। অনল প্রবাহ একটি কাব্যগ্রন্থ। লালসালু উপন্যাসটি কার লেখা? সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা। একাত্তরের ডায়েরি কার রচনা? সুফিয়া কামাল। বাংলা সাহিত্যের চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা, যেটি লিখেছেন প্রমোদ চৌধুরী। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে কালি পড়ে, এটি কে বলেছেন? প্রমোদ চৌধুরী। মহাশ্মশান মহাকাব্য কোন সালের পানিপথের তৃতীয় যুদ্ধের উপর ভিত্তি করে রচিত? 1761 সালের, যেটি লিখেছেন মহাকবি কায়কোবাদ। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় কত তারিখে? 18 জুন 2012 সালে। মানচিত্র নাটকটি কে লিখেছেন? আনিস চৌধুরী। মানচিত্র নাটকটির বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। মানচিত্র নামক কবিতা রচনা করেন আলাউদ্দিন আল আজাদ। মরুভাস্কর গ্রন্থটি কার জীবনী গ্রন্থ? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুতুল নাচের ইতিকথা এর লেখককে? মানিক বন্দ্যোপাধ্যায়। প্রথম বাংলা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন কে? অশোক মুখোপাধ্যায়। রাইফেল রুটি আওরাত এটি কার রচনা? আনোয়ার পাশা। এটি মূলত একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। কাশবনের কন্যা কোন ধরনের রচনা? উপন্যাস। এটির লেখক হচ্ছেন শামসুদ্দিন আবুল কালাম। পথ জানা নেই এটি হচ্ছে শামসুদ্দিন আবুল কালাম রচিত একটি বিখ্যাত ছোট গল্প।
কাশিমের লড়াই গ্রন্থটির রচয়িতাকে? কাজী শেরবাজ। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী হচ্ছে একটি কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। পায়ের আওয়াজ পাওয়া যায় কি ধরনের রচনা? কাব্যনাটক। প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা এটি কার রচনা? কালীপ্রসন্ন ঘোষ। সংসপ্তক কার রচনা? শহীদুল্লাহ কায়সার। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতাকে? গোবিন্দ হালদার। গানটির সুরকার এবং গায়ক হচ্ছেন আপেল মাহমুদ। বিশ্বনবী গ্রন্থটি কে লিখেছেন? গোলাম মোস্তফা। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? গৌড়ীয় প্রাকৃত। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? ছড়া। একাত্তরের দিনগুলি কার লেখা? জাহানারা ইমাম। বরফগলা নদী উপন্যাসটির রচয়িতাকে? জহির রায়হান। তাম্বুল রাতুল হইল অধর পরশে এর অর্থ কি? ঠোঁটের পরশে পান লাল হল। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন কে? ডক্টর দীনেশচন্দ্র সেন। ব্যাকরণ মঞ্জুরি কার লেখা? ডক্টর মোহাম্মদ এনামুল হকের লেখা। নীলদর্পণ নাটকটি কোথা থেকে প্রকাশিত হয়? ঢাকা থেকে 1960 সালে প্রকাশিত হয়। এটি ঢাকা থেকে প্রকাশিত প্রথম নাটক। হাসুলিবাকের উপকথা এটি কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ডাক হরকরা গল্পটির রচয়িতাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? তুর্কি। 1201 থেকে 1350 সাল পর্যন্ত সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি চরণটি কোন কবির রচনা? দ্বিজেন্দ্রলাল রায়। ময়মনসিংহ গীতিকা কে সম্পাদন করেন? তার জন্ম কোন জেলায়? দীনেশচন্দ্র সেন। তার জন্ম হচ্ছে ময়মনসিংহ জেলায়। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন কে? দীনবন্ধু মিত্র।
নীলদর্পণ নাটকের রচয়িতাকে দীনবন্ধু মিত্র। এতে নীলকরদের অত্যাচার ও নীল চাষিদের দুঃখ বর্ণিত হয়েছে। নীলদর্পণ নাটকটিতে আঙ্কেল টমস কেবিনের সাথে তুলনা করা হয়। নাটকটির কাহিনী মেহেরপুর অঞ্চলের। Nildarpan or the Indigo Planting Mirror নামে মাইকেল মধুসূদন এটি অনুবাদ করেন। লেখকের রচিত আরও নাটক হচ্ছে লীলাবতী, জামাই বারিক, কমলে কামিনী ইত্যাদি। নীলদর্পণ রচিত প্রহসন হচ্ছে বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী। তার রচিত একটি কাব্য হচ্ছে দ্বাদশ কবিতা। নেমেসিস কোন ধরনের রচনা? নেমেসিস হচ্ছে নাটক। রক্তাক্ত প্রান্তর কোন ধরনের গ্রন্থ? নাটক। রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস এই ত্রয়ী মহাকাব্যের রচয়িতাকে? নবীনচন্দ্র সেন। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়? বঙ্গকামরূপী। অপরাজিত উপন্যাসের লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লেখকের আরও কয়েকটি বিখ্যাত উপন্যাস হচ্ছে পথের পাঁচালী, আরণ্যক, ইছামতি ইত্যাদি। ভোলগা থেকে গঙ্গা কোন ধরনের রচনা? ভ্রমণ কাহিনী। সৈয়দ মুজতবা আলী রচিত দেশে বিদেশে কোন ধরনের সাহিত্যকর্ম? ভ্রমণ কাহিনী। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন। পুতুল নাচের ইতিকথা কার রচনা? মানিক বন্দ্যোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা কোন ধরনের গ্রন্থ? উপন্যাস। লেখক হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তার আরও কয়েকটি উপন্যাস হল জননী, পদ্মা নদীর মাঝি, দিবারাত্রির কাব্য, ইতিকথার পরের কথা। তার কয়েকটি বিখ্যাত ছোট গল্প হচ্ছে প্রাগৈতিহাসিক, সরীসৃপ, আত্মহত্যার অধিকার, অতসী মামি ইত্যাদি। রূপসী বাংলা রচনা করেন কে? জীবনানন্দ দাশ। জোহরা উপন্যাসের লেখককে? মোজাম্মেল হক। বাংলাদেশ ও বঙ্গবন্ধু গ্রন্থটির লেখককে? মোনায়েম সরকার। মহাশ্মশান কাব্যগ্রন্থের রচয়িতা কায়কোবাদের আসল নাম কি? মোহাম্মদ কাজেম আল কোরেশি। পাখি সব করে রব রাতি পোহাইল পঙ্কক্তিটির রচয়িতাকে? মদন মোহন তর্কালঙ্কার। আমার বন্ধু রাশেদ বইটির লেখককে? মোহাম্মদ জাফর ইকবাল। বাংলা সাহিত্যে ইতিহাসমূলক শিশু কিশোর রচনা কোনটি? লাল নীল দীপাবলি। লেখক হচ্ছেন হুমায়ুন আজাদ।
শওকত ওসমানের আসল নাম কি? শেখ আজিজুর রহমান। প্রাণের বান্ধবরে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার ও সুরকারকে? শেখ ওয়াহিদ। ইঁদুর কার বিখ্যাত ছোট গল্প? সোমেন্দ্রচন্দ্র। বাংলা সাহিত্যে ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্তকে। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ এই গ্রন্থটির রচয়িতাকে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সনের প্রবর্তককে? সম্রাট আকবর। ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটির রচয়িতাকে? হ্যানা ক্যাথরিন। আত্মজা ও একটি কবরী গাছ এই গল্পের লেখককে? হাসান আজিজুল হক। ৫৬,০০০ বর্গমাইল গ্রন্থের লেখককে? হুমায়ুন আজাদ। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? গেরিলা। সবুজপত্র বাংলা সাহিত্যে কোন ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা রেখেছে? চলিত ভাষা। সাজের মায়া ও শ্রীকান্ত কার লেখা? সাজের মায়া লিখেছেন সুফিয়া কামাল এবং শ্রীকান্ত লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জন্মেছি মাগো তোমার কোলে, মরি যেন এই দেশে, এই উক্তিটি কার? সুফিয়া কামাল। কালের কলস কার কাব্য? আল মাহমুদ। আল মাহমুদের উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে বখতিয়ারের ঘোড়া, সোনালী কাবিন, লোকলোকান্তর, পাখির কাছে ফুলের কাছে ইত্যাদি। বখতিয়ারের ঘোড়া কোন শ্রেণীর রচনা? কাব্য। সোনালী কাবিন কার কাব্য? আল মাহমুদ। পাখির কাছে ফুলের কাছে কার রচিত? আল মাহমুদের। লোকলোকান্তর কবিতা গ্রন্থটির কবিকে? Al Mahmud. Fort William College কত সালে প্রতিষ্ঠিত হয়? 1800 সালে। কবি কায়কোবাদের সঠিক জন্মসন কোনটি? 1858 খ্রিস্টাব্দ।